হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আগামী নির্বাচন সুষ্ঠু হলে কোন দল কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো প্রিয় দর্শক, এই নিয়ে সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। সেই জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছে যে আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয় তাহলে আপনি কাকে ভোট দিবেন। তো এই জরিপটিতে প্রায় 1,14,081 জন মানুষ অংশগ্রহণ করেছে। তো তাহলে চলুন আমরা দেখে নিই যে 1,14,081 জন মানুষের মধ্যে কতজন কোন দলকে সমর্থন জানিয়েছে। তো প্রিয় দর্শক, সবার কাছে প্রায় 9টি অপশন রাখা হয়েছে। তার মধ্যে হচ্ছে অপশনগুলো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অর্থাৎ বিএনপিকে কত ভাগ মানুষ ভোট দিতে চায়। তারপরে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, তারপরে রয়েছে জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদের, তারপরে অপশনে রাখা হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী, তারপরে অপশন রাখা হয়েছে ছাত্রদের করা নতুন দল, তারপরে অপশন রাখা হয়েছে বাম দলের জোটকে, তারপরে আরেকটি অপশন রাখা হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে, তারপরে অপশনে রাখা হয়েছে গণ অধিকার পরিষদ এবং না ভোট দিতে চাই কতজন মানুষ, অর্থাৎ না ভোটের অপশনটিও রাখা হয়েছে। অর্থাৎ মোট 8টি রাজনৈতিক দলের নাম রাখা হয়েছে এবং আরেকটি অপশন রাখা হয়েছে না ভোটের। তাহলে চলুন আমরা দেখে নিই কোন দল কত ভাগ মানুষের সমর্থন পেয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু আমরা বলতে পারবো আগামী নির্বাচনে কোন দলের পক্ষে কতটি আসন পাওয়া সম্ভব হবে। তো প্রথমেই আমরা দেখে নিই যে কত ভাগ মানুষ না ভোটটির উপর ভোট দিয়েছে। অর্থাৎ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে না ভোট দিয়েছে 3% মানুষ। অর্থাৎ উপরে যে 8টি রাজনৈতিক দল রয়েছে, বাংলাদেশের প্রধান প্রধান 8টি রাজনৈতিক দল রয়েছে, এই দলগুলোর কাউকেই ভোট দিতে চায় না এমন মানুষের সংখ্যাই কিন্তু 3%। অর্থাৎ 3% মানুষ এই 8টি রাজনৈতিক দলের কাউকেই পছন্দ করছে না। তারপরে চলুন আমরা দেখিনি যে নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদকে কত ভাগ মানুষ ভোট দিতে চায়। নুরুল হক নূর সেখানে 1,14,081 ভোটের মধ্যে মাত্র 637টি ভোট পেয়েছে, অর্থাৎ খুবই অল্প, প্রায় 1% ভোটেরও কিন্তু অর্ধেক ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। তো আগামী নির্বাচন সুষ্ঠু হলে গণ অধিকার পরিষদের পক্ষে হয়তোবা সর্বোচ্চ 1% বা তার 1%-এরও কম ভোট পাওয়া সম্ভব হবে। তো প্রিয় দর্শক, তারপরে চলুন আমরা দেখে নিই যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে বাম দলগুলো কত ভোট পেতে পারে। তো বাম দলের প্রতি দেশের 0% মানুষ সমর্থন জানিয়েছে, অর্থাৎ 1%-এরও কিন্তু 1%-এর অর্ধেকেরও অনেক কম বাম দলের জোটগুলো ভোট পেয়েছে, অর্থাৎ 498টি ভোট পেয়েছে বাম দলগুলো, অর্থাৎ 1%-এরও অনেক কম। তাহলে আগামী নির্বাচন সুষ্ঠু হলে আসলে বাম দলগুলো 1%-এরও কম ভোট পাবে বলে ধরে নেওয়া যায়। তারপরে চলুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই যে আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় তাহলে নতুন যে ছাত্রদের যে রাজনৈতিক দল, নতুন ছাত্রদের রাজনৈতিক দল, তারা কত ভাগ ভোট পেতে পারে।
তো তাদেরকে যেটা, তারা যে নতুন কিংস পার্টি যেটা গঠন করছে ছাত্রদের, সেটার প্রতি জনসমর্থন কিন্তু খুবই কম, অর্থাৎ মাত্র 0% মানুষ তাদের প্রতি সমর্থন জানিয়েছে। 535টি ভোট তাদের রাজনৈতিক দলটি পেয়েছে, যেটা 1% অর্ধেকেরও কিন্তু অনেক কম, অর্থাৎ খুবই অল্প মানুষ। অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু অনেকেই ভাবছে যে তারা হয়তো সুষ্ঠু নির্বাচন হলে তারা অনেক ভোট পাবে, কিন্তু বাস্তবে এখান থেকেই দেখলে কিন্তু বোঝা যায় যে তাদের পক্ষে আসলে খুব বেশি ভোট পাওয়া সম্ভব হবে না। কারণ অনলাইনেই যদি তাদের এই অবস্থা হয় তাহলে কিন্তু অফলাইন বা প্রকৃত ভোটের মাঠে তাদের পক্ষে কোনো ভোট পাওয়াই সম্ভব হবে না। তারপরে চলুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাকা মার্কা যারা নির্বাচন করে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে কতটি আসন পাওয়া সম্ভব হবে এবং তাদের প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের 2% মানুষ, অর্থাৎ মোট ভোটারের প্রায় 2%-এরও বেশি মানুষ আগামী নির্বাচনে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায়। তো এখান থেকে কিন্তু একটা জিনিস আপনারা স্পষ্ট বুঝতে পারেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে কতটা জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশের যে প্রধান প্রধান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তার মধ্যে এখন অন্যতম একটি হয়ে উঠেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় পার্টির পরে বাংলাদেশের পঞ্চম বৃহত্তম শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং আগামী নির্বাচন সুষ্ঠু হলে এই দলটির পক্ষে কমপক্ষে 8 থেকে 10টি আসন পাওয়া সম্ভব হবে। তারপরে চলুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই যে জাতীয় পার্টি অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি আগামী নির্বাচন সুষ্ঠু হলে জাতীয় পার্টির পক্ষে কত ভাগ মানুষ সমর্থন জানাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে 1% মানুষ, অর্থাৎ আগামী নির্বাচন সুষ্ঠু হলে দেশের 1% মানুষ জাতীয় পার্টিকে ভোট দিতে চায়, এটাই কিন্তু জরিপে উঠে এসেছে। তো সম্প্রতি আমরা বিভিন্ন জরিপগুলোতে দেখতে পেয়েছি যে জাতীয় পার্টির প্রতি দেশের মানুষের সমর্থনটা কিন্তু অনেক কম জানাচ্ছে, এমনকি ইসলামী আন্দোলন বাংলাদেশের চেয়েও কিন্তু কম সমর্থন পাচ্ছে জাতীয় পার্টি। তো জাতীয় পার্টির ভোটারগুলো সাধারণত হচ্ছে রংপুর কেন্দ্রিক, অর্থাৎ রংপুর বিভাগের মানুষেরই জাতীয় পার্টিকে ভোট দিয়ে থাকে এবং রংপুরের আসনগুলোতেই সাধারণত জাতীয় পার্টি ভোট পেয়ে থাকে এবং আগামী নির্বাচন সুষ্ঠু হলে জাতীয় পার্টির পক্ষে 20 থেকে 30টি আসন পাওয়া কমপক্ষে সম্ভব হবে। কারণ হচ্ছে জাতীয় পার্টির কিন্তু রংপুর অঞ্চলের মানুষের কাছে জাতীয় পার্টির একটা গ্রহণযোগ্যতা বা তাদের ভোটার আছে। তো এখানে 1% যদি জাতীয় পার্টির ক্ষেত্রে শো করতেছে, কিন্তু বাস্তবে যদি ভোট হয়, প্রকৃত নির্বাচন হলে জাতীয় পার্টির পক্ষে কমপক্ষে 7 থেকে 8% ভোট পাওয়া সম্ভব হবে। তারপরে চলুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে কত ভোট পাওয়া সম্ভব, চলুন আমরা সেটা দেখে নিই। তো বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে দেশের 9% মানুষ, অর্থাৎ 1,14,081 জন মানুষের মধ্যে 9% মানুষ বা 11,056 জন মানুষ জানিয়েছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে তারা বিএনপিকে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিএনপিকে তারা ভোট দিতে চায়। তো প্রিয় দর্শক, বিএনপি কিন্তু বর্তমানে যেটা বলা যায় যে আগামী নির্বাচন সুষ্ঠু হলেই বিএনপি ক্ষমতা যাবে, কিন্তু আমরা বিভিন্ন জরিপগুলোতে দেখতে পাই যে বিএনপির প্রতি দেশের মানুষের সমর্থন অনেক কম, এমনকি আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামীর চেয়েও কিন্তু বিএনপির জনসমর্থনটা কমই আমরা দেখতে পাই। অর্থাৎ আগামী নির্বাচন সুষ্ঠু হলে বিএনপির পক্ষে দেশের 9% মানুষের ভোট পাওয়া সম্ভব হবে এবং 9% মানুষের ভোট পেলে তাদের পক্ষে আসন পাওয়া সম্ভব হবে 30 থেকে 40টি। অর্থাৎ আগামী নির্বাচনে যদি জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যে যদি নির্বাচন হয় তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে জামায়াত ইসলামীর ক্ষমতা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, কারণ বর্তমানে বিএনপির চেয়ে জামায়াতের ভোট ব্যাংকটা অনেক বড় হচ্ছে। তারপরে চলুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষে কত ভাগ মানুষ সমর্থন দেবে। আগামী নির্বাচন সুষ্ঠু হলে দেশের 22% মানুষ জামায়াত ইসলামীকে ভোট দিতে চায়। অর্থাৎ মোট ভোটারের 1,14,081 জন ভোটারের মধ্যে দেশের 22% ভোটার জানিয়েছে যে আগামী নির্বাচনে তারা, অর্থাৎ 25,766টি ভোট পড়েছে জামায়াত ইসলামীর পক্ষে, যেখানে বিএনপি মাত্র 9% মানুষের সমর্থন পেয়েছে, সেখানে জামায়াত ইসলামী 22% মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ আগামী নির্বাচনে বিএনপির চেয়েও কিন্তু বেশি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জামায়াত ইসলামীর। অর্থাৎ প্রিয় দর্শক, যদি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হয় তাহলে বিএনপিকে হারিয়ে দিয়ে জামায়াত ইসলামীর ক্ষমতা যাওয়ার সম্ভাবনাটা বেশি, যদি সুষ্ঠু নির্বাচন হয়ে থাকে। তো তারপরে চলুন আমরা দেখে নিই এবার যে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে। তো আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে দেশের 59% মানুষ। অর্থাৎ আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয় তাহলে দেশের 59% মানুষ আওয়ামী লীগকে আগামী নির্বাচনে ভোট দিতে চায়। অর্থাৎ এখানে 1,14,081 জন মানুষ কিন্তু ভোট দিয়েছে, একটা বিশাল পরিমাণ মানুষ, এবং সেই মানুষের মধ্যে 59% জানিয়েছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে তারা ভোট দিতে চায়। অর্থাৎ 67,308টি ভোট কিন্তু তারা পেয়েছে। তারপরে চলুন প্রিয় দর্শক, এবার আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের পক্ষে কিন্তু তাহলে আওয়ামী লীগের পক্ষে হচ্ছে আসন পাওয়া সম্ভব হবে 170 থেকে 80টির মতো আসন পাওয়া সম্ভব হবে আওয়ামী লীগের পক্ষে। যদিও 2008 সালের নির্বাচনে তারা 260টি না 262টির মতো আসন পেয়েছে, কিন্তু আগামী নির্বাচন সুষ্ঠু হলে আওয়ামী লীগের পক্ষে 260 বা 270টি আসন পাওয়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের চেয়ে অনেক কমেছে। সেক্ষেত্রে তাদের পক্ষে 170 থেকে 180টি আসন পাওয়া সম্ভব হতে পারে। তো প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।